Modi Modi Hai Toh Mumkin Hai.
বলিউড অভিনেতা বিক্রান্ত ম্যাসির নতুন একটি মিউজিক ভিডিও নিয়ে শুরু হয়েছে বিতর্ক। ভিডিওটিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয় স্লোগান Modi Hai Toh Mumkin Hai ব্যবহার করা হয়েছে। নেটিজেনদের মধ্যে ভিডিওটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ প্রশংসা করলেও অনেকে মনে করছেন রাজনৈতিক স্লোগান ভিত্তিক কন্টেন্টে অংশ নিয়ে অভিনেতারা নিরপেক্ষ অবস্থান হারাচ্ছেন। একাংশ এটিকে চাটুকারিতা হিসেবে উল্লেখ করেছেন। অন্যদিকে সামাজিক মাধ্যমে তৈরি হয়েছে একটি ব্যঙ্গাত্মক ভিডিও। এতে বিক্রান্তের প্রাক্তন চলচ্চিত্র টুয়েলভ ফেল এর সংলাপ এবং এই মিউজিক ভিডিওর দৃশ্য মিলিয়ে অভিনেতার ভূমিকার বিষয়ে আঙুল তোলা হয়েছে। ভিডিওতে দেখানো হয়েছে পর্দার বার্তা আর বাস্তব কাজের মধ্যে বড় ফারাক রয়েছে। একই বিষয় নিয়ে বিতর্কিত ভিডিও শেয়ার করেছেন এক অভিনেত্রীও, যিনি সোশ্যাল মিডিয়ায় মোদি বিরোধী হিসেবে পরিচিত। বিতর্কিত মিউজিক ভিডিও ও নেটিজেনদের প্রতিক্রিয়া বলিউডের আবারও রাজনৈতিক কন্টেন্ট নিয়ে তর্ক সংকট তৈরি করেছে।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।